শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি ঘুম থেকে উঠেই। তারপরে যে দেখো রোজকার কাজে লেগে পড়লাম। এগুলো রাতের বাসন ছিল, রাতে মাজা হয়নি, তো সকালেই মেজে নিলাম। বাসনগুলো মেজে আমি ঘরটা মুছে নিলাম। আর সকালে ঘর মুছলে না ভালো লাগে, অনেকটা ফ্রেশ ফ্রেশ লাগে। আর আজকে দেখো ঘরের কাজ শেষ করে তারপর আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। অন্যদিন কী করি জানো তো, আগে আমি উঠোনটা ঝাড় দিই, তারপর আমি ঘরের কাজে যাই। আর জানো তো সকাল সকাল ঘুম থেকে উঠলে না অনেক কাজ আগায়। তো আজকে আমি সকাল সকাল ওঠার চেষ্টা করেছি, উঠে পড়েছি। তো দেখো আজকে আমার সকাল সকাল অনেক কাজ হয়ে গেছে। তারপরে যে স্নানও করে নিয়েছি। তো স্নান করে এখন ঘরে চলে এসেছি। আমি এখন সিঁদুরটা পরে নেব। আর আমি অনেক ভিডিওতে দেখেছি যে চুল ছেড়ে সিঁদুর দিতে হয় না, তার জন্য কিন্তু আমি দেখো চুল ছেড়ে সিঁদুর দিচ্ছি না। দেখি প্রচণ্ড শব্দ হচ্ছে, তার জন্য আমি ভয়েসটা কেটে দিয়েছি। আর আমি তোমাদেরকে বলছিলাম যে দেখো আমার স্নান শেষ, এখন আমি রান্না করতে যাব। আর বাইরে ওয়েদারটা যা খারাপ হয়েছে কি বলবো, মানে খুবই ওয়েদারটা খারাপ হয়েছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। আর দেখো কথা বলছিলাম আর এদিকে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, এই দেখো। তো এখন তো আর রান্না করতে যেতে পারবো না, কারণ মেয়েকে ফ্রেশ করতে হবে, ওকে খাওয়াতে হবে। আর তোমাদের বলছিলাম যে এখানে গামছাটা দিয়ে রেখেছি কেন বলো তো, আমি তো ওই যে লাইট জ্বালিয়ে ঘরে কাজ করি, তো মেয়ের চোখে লাইটে আলো পড়লে উঠে যাবে, তার জন্য ওখানে আমি গামছাটা দিয়ে রাখি, তাহলে মানে ওর চোখে আর লাইটে আলো পড়ে না, তাই ও উঠবে না। আর এদিকে দেখো মেয়ে লিপস্টিক দিয়ে কী সেজেছে। তারপরে দেখো মেয়েকে খাইয়ে দিয়ে দিয়েছি। তারপর দাদা আসছিল আম নিয়ে। আর আমগুলো জানো তো কাঁচা মিষ্টি আম, খুবই মিষ্টি, আমাদের বাড়ি মানে বাপের বাড়ির থেকে দিয়ে গেছে দাদা। তো গাছটা না অনেক বড় ছিল, কিন্তু ওই দুই বছর আগে ঝড়ে না গাছ টাছ পুরো ভেঙে গেছে। তো দু একটা ডালপালা আছে, সেখানেই হয়েছে কিছু আম।
আর দেখো ফাইনালি বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু সন্ধ্যা হয়েছে, তো সন্ধ্যার দিকে বৃষ্টি।
হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। তো দুপুর থেকে তো কোনো ভিডিও ব্লগ শেয়ার করিনি। দুপুরে মেয়েকে খাইয়ে মেয়ের সাথে যে ঘুম দিয়েছি, সেই সন্ধ্যের দিকে উঠেছি। মেয়ের জন্য যে খাবার বানাবো সেটাও হয়নি, এত ঘুম দিয়েছি। তারপর ঘুম থেকে উঠে একটু দুধ গরম করে খাইয়ে দিলাম। মেয়ে এখন দাদা বাড়িতে গেছে। আর দুপুরে যেন আমি খাওয়া দাওয়া করিনি, না খেয়ে ঘুমিয়েছি। আর কে কে আছো আমার মতো যে ঘুম পেলে খাওয়া দাওয়া কিচ্ছু লাগে না? তো আমার তো ঘুম পেলে তখন খাওয়া বলো, কেউ কথা বলুক, আমার না সবই বিরক্ত লাগে, মনে হয় এখন একটু ঘুমিয়ে নিই তারপর খাবো। তো কার কার এরকম হয় তোমরা কমেন্ট করে বলো। বৃষ্টি হলো আমাদের এখানে, তো আজকে মানে কি বলবো, বৃষ্টি হওয়াতে না ওয়েদারটা খুবই ঠান্ডা হয়েছে। আর সন্ধ্যাতে কিন্তু ফ্যান চালাতে লাগছে না, মানে প্রচণ্ড ঠান্ডা ওয়েদার। আর খুবই ভালো লাগছে এতদিন পর বৃষ্টি হলো, বৃষ্টির খুবই প্রয়োজন।
আর তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, ও সন্ধ্যার দিকে এসেছিলো আর চিকেন নিয়ে এসেছে, সেটা এখনও মানে ধুয়োনি, কিচ্ছু করিনি। তো চলো, মেয়ে তো নেই, সেই ফাঁকে আমি এখন চিকেনটা রান্না করে মেয়ের জন্য খাবার বানাতে হবে, কারণ ও সেই দুপুরবেলা একটু ভাত খেয়েছে, আবার সন্ধ্যায় দুধ খেয়েছে, ওর জন্য আবার খিচুড়ি করতে হবে, খিচুড়ি করে খাওয়াতে হবে।
মেনি।
তো চলো এখন বেশি কথা বলছি না, তো চলো এখন আমি সোজা রান্নাঘরের দিকে যাই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আর এই যে দেখো মাংস ধুয়ে একদম পেঁয়াজ রসুন কেটে মাংস রেডি করে নিয়েছি। আর এদিকে আমি আলুটা কেটে নিচ্ছি। আর মেয়ে নেই বাড়িতে এখন, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি একা বাড়িতে, তো দরজার জানলা দিয়ে ঘরে বসে কাজ করছি। আর জানো তো সন্ধ্যার থেকে শুধু কারেন্ট চলেই যাচ্ছে। আর এই যে মেয়ে বাড়িতে, ও তোমার দাদাভাই এসে নিয়ে এসেছে, আর ও বাড়িতে এসে দেখে কারেন্ট নেই, আর ও মাটিতে শুয়ে দেখো কীভাবে গড়াগড়ি পাচ্ছে। তারপর আমি এদিকে মাংসটা সমস্ত কিছু পেঁয়াজ রসুন তেল লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর আমি এইভাবেই মেখে রান্না করি। তো তোমরা কে কে এইভাবে মেখে রান্না করো অবশ্যই কমেন্ট করে বলো। আর তারপর দেখো যে মা ফোন করেছিল, একটু কথা বলে নিলাম, তারপরে যে রান্না করে চলে এসেছি রান্না করতে। তো প্রথমে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, তারপর আমি মাংসটা বসিয়ে দেবো। আর এদিকে বৃষ্টি হচ্ছে জানো তো, গ্যাসের ওপরে না টিনটা ফুটো হয়েছে, এখান দিয়ে না জল পড়ছে মাথার মধ্যে, একদম পিছিয়ে রান্না করছি তবুও পড়ছে মাথার ওপরটায়। তো আমি তাড়াতাড়ি করে রান্না করার চেষ্টা করছি। আর আমি দেখো এদিকে জানালাটা খুলে দিলাম, কারণ রান্নার যে গ্যাসটা তো সেটা বেরিয়ে যাবে। আর দেখো ফাইনালি আমার কিন্তু মাংস রান্না কমপ্লিট। আর দেখো কালারটা জাস্ট, আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করেছি, কিন্তু আবার অনেকে বলবে যে শুকনো লঙ্কা, মানে লঙ্কার মধ্যে যে পাকা লঙ্কাগুলো হয় না, সেই লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কার মধ্যে। তো দেখো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর মেয়ে তো খাচ্ছে না, ওকে এমনি তাও দিয়ে রাখি। তো খাওয়া দাওয়া করে যে বাসন নিয়ে বেরিয়ে পড়েছি। আমি না রাতের বাসন রাতেই মাজার চেষ্টা করি, তো এখন বৃষ্টিটা কমেছে, ভাবলাম না বাসনটা আমি মেজেই নিই। তো সকালে আবার অন্য কাজ থাকে, চাপ হয়ে যায়, যেদিন অনেকটা দেরি হয়ে যায় সেদিনই মাজা হয় না। তো আজকে তাড়াতাড়ি হয়েছে, তো আমি বাসনটা মেজে নিচ্ছি। আর মেয়েকে এখন তোমাদের দাদাভাই পায়ে নিয়ে ঘুম পাড়াচ্ছে, আর ওকে না পায়ে না নিয়ে ঘুম পাড়ালে ঘুমায় না, তো ওকে পায়ে নিয়ে বসে আছে। আর আমি এদিকে কাজগুলো সেরে নিচ্ছি। দেখো আমি এঁটোটা মুছে নিয়েছি, কারণ এখানে খাওয়া দাওয়া করেছি। তারপর এই যে দেখো বৃষ্টি হয়েছে, আর এদিকে কাদা কাদা হয়েছে, আমি ভাবলাম যে একটু ধুয়ে দিই, তো এটা ধুয়ে দিচ্ছি। তারপর আমি হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে একদম ঘরে চলে এসেছি, এখন শুয়ে পড়বে। যে মেয়েও দেখো ঘুম ঘুমিয়ে পড়েছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।